কিছু, কিছু সাংবাদিক আছে যারা মুনমুন, ময়ূরী বা পলি ওদেরকে দেখলেই মানে তাদেরকে একদম মাছির মতো ছেঁকে ধরে যে ভাই আপু আপনারা তো অশ্লীল যুগের নায়িকা বা আপনারা ওই সময়টাকে ইন্ডাস্ট্রিকে অশ্লীলতা ছড়াইছেন। আচ্ছা, বর্তমানে যে কিছু কিছু নায়িকা আছে বা মডেল আছে যা তারা যারা এই যে এরকম খোলামেলা বা এরকম ড্রেস আপ করতেছে, তাদেরকে আপনারা জিজ্ঞেস করতেছেন না বাংলাদেশ কি এত আপডেট হয়েছে, আপনারা যে এরকম খোলামেলা বা এত আপডেটেড ড্রেস আপ করতেছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এই ড্রেস আপটা ঠিক কতটা যুক্তিপূর্ণ? এগুলো প্রশ্ন কি তাদেরকে করছেন? কখনোই করেন নাই। কিন্তু আপনারা যখন ওইসব নায়িকাদেরকে, এই যে মুনমুন, ময়ূরী, এদের গায়ে যে তকমাটা লাগাইছেন আপনারা অশ্লীলতার নায়িকা, অশ্লীলতার যুগে আপনারাই সবকিছু করছেন, কিন্তু এদেরকে কেন বলতেছেন না? এগুলো তো নর্মাল কথা না। আর ওরা কেন অশ্লীলতা নিয়ে ঘুরে বেড়াবে, এই তকমা নিয়ে ঘুরাবে? হ্যাঁ, তারা যখন যে টাইমে এই কাজগুলা করছে সেই সময়টাতে হয়তোবা তাদের তুলনায় বেশি, বাট বর্তমানের প্রেক্ষাপটে আপনি যদি একটু চিন্তা করেন যে বর্তমানে যে নায়িকাগুলা এইসব ড্রেস আপ করতেছে, বিকিনি মডেল বা বিকিনি পরতেছে বা এই টাইপ যাই করতেছে, এরাও কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক হাই। শুধু এরা না, এই যে নাটক মিডিয়া, ছোট ছোট যে ইউটিউবারের যে নাটক বা ব্লগারগুলা হচ্ছে, এরাও কিন্তু ড্রেস আপের ক্ষেত্রে খুবই অসংযুক্ত। তাহলে কেন আপনারা এই শুধু দুই একটা নায়িকা, কতিপয় নায়িকার গায়ে এইসব তকমা লাগাইয়া ঘুরতেছেন যে আপনারা এই ইন্ডাস্ট্রিকে নষ্ট করছেন, ইন্ডাস্ট্রিতে অশ্লীলতা আনছেন? আসলে এটা ঠিক না। এদেরকে তিনটা মেয়ের গায়ে এরকম।